সামশেরগঞ্জ থানার উদ্যোগে সর্বধর্মীয় শান্তি বৈঠক অনুষ্ঠিত ধুলিয়ানে। আজ বুধবার রামনবমী উৎসবকে সামনে রেখে এই বিশেষ বৈঠক করা হয় থানার পক্ষ থেকে। বৈঠকে সর্বধর্মীয় বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। হিন্দু, মুসলিম, জৈন সহ সব ধর্মের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। আগামী 6 এপ্রিল রামনবমী পালিত হবে। এদিনের সর্বধর্মীয় মিটিংয়ে ধুলিয়ান পৌরসভা চেয়ারম্যান ইনজামামুল ইসলাম বলেন, ধুলিয়ানের চিরাচরিত ঐতিহ্য রক্ষা করে শান্তি ও সম্প্রীতির বাতাবরণে বিভিন্ন উৎসব পালনের জন্য ধুলিয়ানের সকল মানুষের কাছে তরফে আহ্বান জানানো হয়। তাই আগামী দিনে চাইব শান্তি সম্প্রীতি বজায় রেখে উৎসব পালিত হোক। শান্তি মিটিংয়ে উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, সুভাষ গুপ্তা সহ অন্যান্য কর্মকর্তারা। এদিন রামনবমী উপলক্ষে অগ্রিম উৎসব নিয়ে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
তথা সামশেরগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকেছিলাম, যেটা প্রত্যেকবারেই যে কোনো প্রোগ্রামের আগে পুলিশ ডেকে থাকে গভর্নমেন্টের নির্দেশে। আগামী 6 তারিখে মূলত আমাদের রামনবমীর অনেক প্রোগ্রাম আছে, যদিও কিছু কিছু জায়গায় 6 তারিখের পরেও আছে। আমরা আজকে সমস্ত রামনবমী যে প্রসেশন বেরোবে, যারা কমিটি আছে তাদের অর্গানাইজারদের এবং যারা যারা আশেপাশে রয়েছে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ এবং জনপ্রতিনিধি বা সরকারি যারা রয়েছেন, যারা স্টেক হোল্ডার আছেন বেসিক্যালি এই ইস্যুটা নিয়ে, সবাইকে আমরা ডেকেছিলাম একটা কোঅর্ডিনেশন মিটিংয়ের জন্য, যাতে যারা এটা অর্গানাইজ করছে তাদের কি প্ল্যান আছে, আমাদের কি সরকারি নির্দেশ আছে, সেগুলো পরস্পরের মধ্যে এক্সচেঞ্জ করা যায় এবং শান্তিপূর্ণভাবে রামনবমী একটা খুশির অনুষ্ঠান, কোনো একটা ধর্মের অনুষ্ঠান, প্রত্যেকেই যেন সেই খুশি ভাগ করে নিতে পারে, তাতে কোনো অশান্তি না হয়, সেই বার্তাটুকু শেয়ার করতে হবে।